দর্শকরা, আমি ভালো নেই, এই দেখো কত ঘাম, আমি ভালো নেই, একদম ভালো নেই। চারিদিকে এগুলো দেখে আমি একদম ভালো নেই। হ্যাঁ, বিশ্বাস করো, আমি একটু বেশি করে আজকে চাল নিয়েছিলাম। হ্যাঁ, ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড একটু বেশি ভাত খাবে, কিন্তু খেলো না। আমি ভাবলাম দুপুরে ভাত খাবে, তাহলে উঠে যাবে, খেলো না। আমি ভালো নেই, আমি ভালো নেই। ওই ভাতগুলো আমি কী করবো বলো? যেমন খাবে না, অত সকাল সকাল আমি কেন রান্না করতে গেলাম? আমি কিন্তু ভালো নেই। আমার হাজব্যান্ড দুপুরে খায়নি ভাত, তাহলে কোথায় খেলো, কোথায় খেলো? অবভিয়াসলি বাইরে ডিউটি করতে গিয়ে দোকানে খেয়ে নিয়েছে, তাই খাইনি। তো এটা নিয়ে এত বদার হওয়ার কিছু নেই। খাইনি তো খাইনি, জোর করে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। খিদে লাগলে এমনি খাবে, তাই নয় কি? আর ভাত বেশি হয়ে গেলে ভুচুরা তো আছে। তো আর তোমাদের সামনে এটা একটু ফানি টাইপের করলাম। তো এখন চারিদিকে এটাই ট্রেন্ড চলছে, কেচ্চা কাহিনীর গল্প। কেউ কষ্ট করে আর ব্লগ করতে চাইছে না। এত খাটনি কেন করবে? এই ক্যামেরা এখানে বসানো, ওখানে বসানো, সেখানে বসানো, বসিয়ে ব্লগ করা, কত খাটনি বলো তো? সেসব খাটনি কেন করবে? যদি ঘরে বসে শ্বশুরবাড়ির অত্যাচারিতা নারী নারী এইসব যদি প্রিটেন্ড করতে পারে, তাহলে কেন করবে না? আর সেটাতে ভিউজও হয়েছে, যেখানে তিরিশ চল্লিশ ম্যাক্সিমাম ভিউ হয়, সেখানে এক লাখের ঊর্ধ্বে চলে গেছে। তো তোমরা কি ভাবছো এই নাটকটা কন্টিনিউ করবে না? আমাদের পেঁচু কন্টিনিউ করবে না? হ্যাঁ, আমাদের খেয়া মাসি গো, আমাদের খেয়া মাসি, আমাদের খেয়া মাসি বিচুবাবু চলে গেছে। সে যদি তিন লাখ ভিউ তুলতে পারে এই বিচুবাবু চলে যাওয়ার গল্পটা নিয়ে, এবং খেয়া মাসির যেখানে ওয়ান টু খুব বেশি হলে থ্রি এর মাঝখানেই ভিউজ থাকছিল, সেখানে পঞ্চাশ চল্লিশ একদম চোখ বন্ধ করে বিচু বাবু তার জীবনে নেই। তো এটা বিচু বাবুকে নিয়ে বলার কথা না, এটা হচ্ছে পেঁচুকে নিয়ে বলার কথা। পেঁচু শুধু ভালো নেই, ভালো নেই, ভালো নেই। এক একটা নাইটি চেঞ্জ করছে, চার থেকে পাঁচবার নাইটি চেঞ্জ করছে, আর বলছে আমি ভালো নেই, আমি ভালো নেই, আমি ভালো নেই, আমি ভালো নেই। দর্শকরা বলছে আরে হয়েছেটা কি, রোজ শুধু এই গল্পই শুনবো, ভালো নেই আর ভালো নেই। কেন ভালো নেই, কিসের জন্য ভালো নেই? আরে কারণটা তো খুলে বলো যে কেন তুমি ভালো নেই।
পেঁচুরানি বলছে শাশুড়ি খাবে না বলে গেল, রান্না করতে হবে না, আমার হাজব্যান্ডকে ভালো নেই, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না। মানে পেঁচুরানি এতদিন যে ফ্যামিলি বন্ডিংটা দেখিয়েছে সব ফেক। সু বলেছিল না সব ফেক, আমরা বলেছিলাম না সব ফেক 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 ফেক, ক্যামেরার জন্য ক্যামেরার জন্য ক্যামেরার জন্য। হয়েছে হয়েছে। এখানে বড় ননদ বেশ কয়েক মাস ধরে ওর সাথে সেইভাবে সম্পর্ক রাখে না, হতে পারে কোন একটা রাগের কারণ। সেই রাগের একটা সম্ভাবনা আমি বলে দিই, সেটা হচ্ছে এত টাকা ইনকাম করা সত্ত্বেও পেঁচুর শাশুড়ির হসপিটালে ট্রিটমেন্ট হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে, আর সেইখান থেকে ভুল ট্রিটমেন্ট হয়ে হাতটা দেখেছো, যখন ওই যে একটা আমি ব্লগ দেখলাম হঠাৎ করে গতকাল, সেই ব্লগটা ইন্টারেস্টিং লাগলো, ওরা কোন কলকাতা কোন ফ্ল্যাটে দিদির বাড়ি গেছে। তো প্রথমে ওটা পেঁচুর বড় ননদের ভিডিওটা দেখলাম, দেখে ভাল লাগলো, কি খাইয়েছে সেইটা দেখার জন্য আমি আবার পেঁচুর ভিডিওতে গেলাম, কি খাইয়েছে সেটা আবার পেঁচুর ননদের ভিডিওতে দেখানো হলো না। তো সেই সময় দেখছি ওই পেঁচুর শাশুড়ি হাতটা এরকম করে রয়েছে, হাতটা এরকম, হাতটা এরকমও করতে পারছে না, এরকম করতে পারছে না, হাতটা ফ্লেক্সিবল করতে পারছে না, ওইভাবে সারাক্ষণ হাতটাকে এরকম, একটা চেহারা ভারী, উনি যথেষ্ট হেলদি, হাতটারও এতটা ওজন, অতটা হেলদি, এবার সেই হাতটা যদি সবসময় এরকমটা থাকে তাহলে বুঝতে পারছো কতটা কষ্ট। সেটা কেন হয়েছে? ভুল ট্রিটমেন্টের জন্য। এবার সেই জায়গা থেকে পেঁচুর ননদের মনে হতেই পারে যে মায়ের ট্রিটমেন্টটা যদি প্রপার ওয়েতে হতো, যদি নার্সিং হোমে হতো, যেহেতু পেঁচুর উপরে তারা ডিপেন্ডেবল এবং পেঁচুও তাদের উপরে ডিপেন্ডেবল, যেহেতু একটা সময় তার মা পুরো সংসারটাকে টেনেছে এবং পেঁচুর হাজবেন্ডের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছে, অনেক টাকা, সব থেকে বড় কথা খরচাপাতি করেছে। তো সেই জায়গা থেকে তো পেঁচু আশা করতে, এই পেঁচুর বড় ননদ আশা করতেই পারে যে তার মায়ের ট্রিটমেন্টটা ভালো হয়নি, তার মায়ের ট্রিটমেন্টটা আরও ভালো হওয়া দরকার ছিল। তো সেইটা কিন্তু তার একটা রাগের জায়গা। এই রাগের জায়গা থেকে কিন্তু মায়ের একটা হাত ওরকম হয়ে গেছে, মেয়ে হিসেবে তো কষ্ট হবেই। তো ও পেঁচুর কাছে হয়তো আশা করেছিল যে পেঁচু নার্সিং হোমে করবে, কিন্তু পেঁচু তার টাকা পয়সা সব সেভ করে রেখে দিয়েছে। পেঁচু অতটাই খরচা করে যতটা একটা মানুষকে না দিলে নয়। পেঁচু নিজের ভবিষ্যতের জন্য সেভিংস করছে, হয়তো তার শাশুড়ির জন্য সেইভাবে কোনো কিছু পরিকল্পনা নেই। তো এই রকম অনেক কিছু সম্ভাবনা হতে পারে, এটা কিন্তু এক নম্বর সম্ভাবনা। হাতটা দেখে আমার সত্যি বিশ্বাস করো এতটা খারাপ লেগেছে, আমি যে উনি কতটা খারাপের মধ্যে রয়েছে। এখন হয়তো হাতের অবস্থাটা এরকমই আছে, হয়তো চিকিৎসা করেও হয়তো ঠিক হবে না, হয়তো যেই সময় অপারেশনটা করার দরকার ছিল সেই সময় হয়তো নার্সিং হোমে করলে এই সমস্যাটা হয়তো হতো না।
তো পেঁচু শুধু বারবার করে নাইটি পরে ভালো নেই ভালো নেই, তো যেটা বোঝা যাচ্ছে শাশুড়ি তার সাথে কিছু হয়েছে, মানে পেঁচুকে সব মেনে নিতে হয়, সব সময় সর্বদাই পেঁচু মেনে নেয়, পেঁচু কখনো মুখ খোলে না, পেঁচু যদি মুখ খোলে তাহলেই সমস্যা, পেঁচুকে সবসময় চুপ করেই থাকতে হয়। তো এই সমস্ত হ্যাড্ডা ব্যাড্ডা এই সমস্ত কথা, দেখো এটা প্রত্যেকটা সংসারেরই নিয়ম, যতক্ষণ মেয়েরা চুপচাপ থাকবে ততক্ষণ ভালো, মেয়েরা যদি প্রতিবাদী হয়ে ওঠে তাহলে সেই সংসারে ভাই সমস্যা আছে। কিন্তু আজকালকার মেয়েরা প্রতিবাদ করতে জানে, প্রতিবাদ করবে। আর পেঁচু যেখানে স্বাবলম্বী, তো পেঁচু সেখানে করবেই, কারণ পচা সেইভাবে প্রতিবাদ করতেও পারবে না, কারণ পচা নিজেই অপরের উপরে নির্ভরশীল, তো পচার কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না। আর পচা নিজের পরিবারকে সবসময় চাইবে যে একটা বন্ডিংয়ের মধ্যে রাখতে, কারণ পেঁচু যদি বেরিয়ে যায় মেয়েকে নিয়ে নাচের স্কুল এটা সেটা বেরাতেই হয়। একটা মানুষকে যখন একটা স্বামী যখন বিছানায় থাকে তখন একটা মহিলা যখন সংসার চালায়, তো সেই দিক থেকে বলতে গেলে পেঁচুকে এদিক ওদিক বেরোতেই হবে। আর সেই সময় পচার কি হবে? তো এই পচা কখনোই চায় না যে পরিবারের লোক যা বলছে তাই, সবসময় রিকোয়েস্ট করতে চায়, মানাতে চায়, বসে বসে খাটে হয়তো মানাতে চায়। তো এই হয়েছে ব্যাপার। তো পেঁচুকে যতটা সুবিধার মনে হয় ততটা কিন্তু সুবিধার নয় পেঁচু। কি দর্শক বন্ধুরা, তোমরা জানো তো যে সামান্য এই যে যেই সত্যগুলো এখন ফুটে ফুটে উঠছে, এই সত্যগুলো আমরা বলেছিলাম বলে পেঁচু কিন্তু যে সব থেকে বেশি বলেছিল সেটা হচ্ছে সু, তার নামে দিল্লি হাইকোর্ট পর্যন্ত, এই হ্যাঁ হাইকোর্টই তো ওরা বলেছে, পর্যন্ত যে দৌড়াতে পারে, সে কতটা খাতারনাক মহিলা হতে পারে, সে তার পরিবারের সাথে কি করতে পারে, সেটা তোমরা বোধহয় বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে এই যে এখন ননদ আর বৌদির এইরকম নাটক চলবে। তো ননদও বলল, মায়ের কথা শুনে আমি আর চুপ করে থাকতে পারলাম না, না বাবা কি ব্লাস্ট করবে ও মা। তারপরে ও কি গল্প শুরু করলো, নিজের শাশুড়িকে সে প্রচুর দেখভাল করছে, সেই করছে সেই করছে, হেনা করছে তেনা করছে, তার পেনশনের টাকা হচ্ছে না, সে খরচা দিচ্ছে, এবং তার মানে তার শাশুড়ির যে আরেকটা নাতি আছে সেও খরচাপাতি করছে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তবে পেঁচুর কি বলবো ননদ, হ্যাঁ সে নাম কিনতে পারতো তখনই যখন সে নিজে মানে সবসময় রেখে করতো। একটা বাড়িতে থাকে আয়ার কাছে ছেড়ে দিয়ে সে আলাদা সংসার করছে, সে তো সবসময় সময় অসময় একটা বয়স্ক মানুষ যে কিনা বিছনায় পড়ে রয়েছে, সে তো পাচ্ছে না তার ছেলেকে বা বৌমাকে, বিশেষ করে বৌমাকে।
তো এবং সেও বলল যে একটা সময় খুব খারাপ ব্যবহার করেছে, এখন চোখে হারায়। এটাই হয়, এটাই দুনিয়ার রীতি। একটা সময় খারাপ ব্যবহার করেছে, কিন্তু এখন যেহেতু উপায় নেই, তাই এখন কারোর উপর নির্ভরশীল করতে হবে, তাই বৌমাকে চোখে হারায়। তো এটা তার নিজের স্বার্থের জন্য, এটা তো আমি বলবো। যাই হোক, তো তাকেও দর্শকরা তার জায়গাও ভিউ মানে ভিউ বাড়াতে চলে গেছে যে বলো কি ঝামেলা। তখন বলছে তোমরা আমাকে এসে বলছো আমি গতকাল ভিডিও দিই না, আমি এখন রোজ ভিডিও দিতে পারছি না, আমি ব্যস্ত আছি, আমি এই আছি, আমি জানি আগে বিষয়টা কি। আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় যদি তোমার ভাইয়ের বউ ন্যাকা কান্না কাঁদে এবং সেইটার ব্লেম যদি ইনডাইরেক্টলি তোমাদের উপরে দেয়, তুমি যেহেতু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছো, তোমাকে তো শুনতেই হবে বাবু, তোমাকে তো শুনতেই হবে। তোমার ভাইয়ের বউ তো তোমার দিকেই তো ইঙ্গিতটা করছে, তোমার তোমার মায়ের দিকে, এবং তোমার বিহেভিয়ারটা ধরা পড়েছে, সেইভাবে তুমি উপরে যেতে না, সেইভাবে কিছু করতে না। তুমি বলছো যে আমি জানি, তারপরে আরে ভাই, তুমি যেখানে সবসময় মানে কথায় কথায় মাংস রাত দে, এই রাত দে, কথায় কথায় চলে যাও, সেখানে কি ঝামেলা হয়েছে তোমাকে কেউ বলেনি, তোমাকে কিছুই বলেনি, তুমি কিছুই জানো না। তুমি যখন কিছুই জানো না, তো এই বিষয়ে তোমার কথা বলার দরকার ছিল না। না, কথা তো তোমাকে বলতেই হতো, কারণ ভিউটা আফটার অল ম্যাটার না, ভিউ তো তুলতেই হবে, তাই না? তুমি যখন জানো না কথা বলার দরকার ছিল না কিছু, আর তুমি জেনে বলতে পারতে। তুমি কবে সময় পাবে তবে যাবে, তার মানে এটাকে তুমি আরও দুই তিন দিন ধরে খাওয়াবে। তুমি এখন আর ব্লগ ভিডিও করবে না, বসে বসে দর্শকরা কি বলেছে সেটা নিয়ে বলবে। আরে ভাই, দর্শকরা তো বলবেই, দর্শকদের মুখ আছে, সোশ্যাল মিডিয়ায় কিছু আসলে বলবে না। তুমি কি বলছো আগেও অনেক কিছু হয়েছে, সেইটার জন্যও তো আমার মায়ের এই রকম হতে পারে। ও বাবা, আগে কি হয়েছে তার জন্য খারাপ অবস্থা। আবার এতে তুমি একটা সিম্প্যাথি কার্ডও খেললে যে আমি সবসময় ভগবানকে বলি যে ভগবান তোমার ভাইকে যাতে সুস্থ করে দেয়, তার থেকে বরঞ্চ তোমার বাবা মা কিংবা তুমি তার মধ্যে জীবন দান করে স্যাক্রিফাইস করে চলে যাবে। এই তুমি এই মুখে বলছো চলে যাবে, আবার তুমি বলছো আমি যদি চলে যাই উপরে তাহলে আমার ছেলেকে কে দেখবে? এক মুখে তুমি কত রকম কথা বলছো। তোমার ছেলে থাকতে তুমি দুনিয়ার মায়া ছেড়ে কেন যাবে খামোকা, এটাই তো আমি বুঝতে পারলাম না, তাই না? আর দ্বিতীয় কথা, তুমি নিজেই বললে যে উপরে যা চলে যা সে চলে যায়, উপর থেকে কেউ কিছুই দেখে না। যাই হোক, তোমার বক্তব্য অনুযায়ী তো সেসব নয়, বাদ দাও। হ্যাঁ, তো কথা হচ্ছে তোমার বাড়ি থেকে তোমার বাপের বাড়ি বিশেষ একটা দূর না, কি সমস্যা তোমার মা তোমাকে বলছে না, তুমি জানতেও পারছো না। তুমি কি বলছো যে সব ব্যাপারের মধ্যে ঢুকি না, ঢোকাটা ঠিক না।
সব ব্যাপারের মধ্যে ঢোকো না, ঢোকাটা ঠিক না, ঠিকই আছে, এটা সব বাড়িতেই তাই। ননদরা যতটা ডিস্টেন্স মেনটেন করবে বাপের বাড়িতে ততটা সেই সংসার সুখী হবে। কিন্তু তোমরা এত ফ্যামিলি বন্ডিং, এত বন্ডিং, একদম গলায় গলায় চুমু চাপ্পাটি, এত নাটক করে যদি এই রকম কেচ্চাটা বেরায়, তো এই আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর দর্শকদের মুখ কি বন্ধ রাখতে পারবে? কি আবার হাইকোর্টে দৌড়াবে না কি? এবার হাইকোর্টে গিয়ে দেখো তোমার অবস্থা কি করি। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.